আসসালামু আলাইকুম সম্মানিত উদ্যোক্তা ভাই এবং বোনেরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা বিভিন্ন পণ্যের জন্য নিজস্ব কোম্পানি ও ব্র্যান্ডের নামে প্রিন্ট করা প্যাকেট তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য স্বল্প খরচে ভালো মানের পলিতে প্যাকেট তৈরি করার সুবর্ণ সুযোগ। যে সকল পলি প্যাকেট তৈরি করতে পারবেন, যেমন চা পাতার প্যাকেট, চাউলের প্যাকেট, আটা ময়দার প্যাকেট, ডিটারজেন্ট পাউডারের প্যাকেট, লবণের প্যাকেট, গুঁড়ো মশলার প্যাকেট, চানাচুরের প্যাকেট, দুধের প্যাকেট, মুড়ির প্যাকেট, রুটির প্যাকেট, লাচ্চা সেমাইয়ের প্যাকেট, আচারের প্যাকেট, নুডলসের প্যাকেট, চিপসের প্যাকেট, সারের প্যাকেট, কফির প্যাকেট, বল সাবানের প্যাকেট, সাবানের প্যাকেট, আইস ললির প্যাকেট, আইসক্রিমের প্যাকেট, চিনির প্যাকেট, ফুচকার প্যাকেট, পাস্তার প্যাকেট, চকলেটের প্যাকেট, তালমিশ্রির প্যাকেট, সুজির প্যাকেট, বিভিন্ন রকমের বেকারি পণ্যের প্যাকেট। এছাড়াও সকল ধরনের পণ্যের প্যাকেট কম খরচে তৈরি করতে পারবেন এবং আমাদের ক্রিয়েটিভ ডিজাইনার দ্বারা আপনার পছন্দ অনুযায়ী প্যাকেট ডিজাইন করতে পারবেন ও সকল ধরনের উন্নত মানের পলিতে ডিজিটাল মেশিনের মাধ্যমে প্যাকেট তৈরি করতে পারবেন। তাই আর দেরি না করে আপনার পণ্যের প্যাকেটটি নিজস্ব কোম্পানি ও ব্র্যান্ডের নামে তৈরি করে নিন। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে ওঠা নাম্বারে কল করুন।